বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাদের হুমকির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আরও কড়া নজরদারি শুরু করল বিএসএফ। বর্তমান পরিস্থিতিতে উত্তপ্ত গোটা বাংলাদেশ, যেখানে ছাত্র সংগঠন থেকে শুরু করে প্রাক্তন সেনাকর্তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন। কখনো চার দিনে কলকাতা দখল করে নেব, কখনো আবার ভারতকে দখল করব।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এভাবেই ক্রমাগত একের পর এক হুমকি দিচ্ছে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা। আর এরই পরিপ্রেক্ষিতে বিষয়টি একেবারেই হালকাভাবে নিচ্ছে না ভারত। রবিবার থেকেই নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বাড়ানো হয়েছে অতিরিক্ত সেনা জওয়ান। কোনোভাবে যাতে মৌলবাদীরা কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করতে না পারে তার জন্য চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে বিএসএফ। তবে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাদের ভারত দখলের হুমকি হাস্যকর বলে মনে করছেন নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বসবাসকারী মানুষ। তারা জানাচ্ছেন, উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল ইন্দিরা গান্ধী সরকার। ইতিহাস কখনো ভোলা যায় না। ইতিহাসকে ভুলিয়ে দিয়েছে বাংলাদেশের মাদ্রাসাগুলি। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা যে ছাত্র সংগঠনের কথা বলছে, তারা প্রথম থেকেই মাদ্রাসায় পড়াশোনা করে আর সেখানেই তাদের শেখানো হয়েছে ভারত বিদ্বেষ। বাংলাদেশের মৌলবাদীরা ভুলে গেছে ভারতের বর্তমান শক্তির কথা। যেখানে গোটা বিশ্ব ভারতকে নিয়ে চিন্তা করে আর সেখানে বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশ ভারত দখল করার হুমকি দিচ্ছে। তবে সীমান্তবর্তী এলাকার বেশ কিছু জায়গায় কাঁটাতারের ফাঁক ফোকর দিয়ে এখনো রাতের অন্ধকারে ভারতে ঢুকছে মৌলবাদীরা। বর্তমান পরিস্থিতিতে তাদের এই উপদ্রবের কারণেই অনেকটাই চিন্তায় রয়েছে সীমান্তবর্তী এলাকার বসবাসকারী মানুষ। যদিও তাতে যে এক ফোঁটাও দাঁত ফোটাতে পারবে না সেটা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়, কারণ বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাদের হুমকির জেরে এখন আরও সজাগ বিএসএফ। দিন রাত চব্বিশ ঘন্টা সীমান্তে টহলদারি দিচ্ছে বিএসএফ এর জওয়ানরা। সীমান্তের চেকপোস্টগুলিতে অবিরাম নজরদারি রাখছে সৈন্যরা। ভারতের সীমান্তে বসবাসকারীরা এও জানাচ্ছেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এখন এমনই।
বাংলাদেশের কিছু কিছু সেনা মেজর বা প্রাক্তন মেজর এবং কিছু কিছু ছাত্র নেতারা তারা বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং তারা বলছে ভারতবর্ষকে আক্রমণ করবে, যুদ্ধের জন্য তারা প্রস্তুত এবং তাদের যা ছাত্র সংখ্যা রয়েছে সেই ছাত্র সংখ্যা দিয়ে তারা ভারতবর্ষ শুধু নয় আমেরিকা পর্যন্ত দখল নিতে পারবে। ঠিক যেমন ঝাড় ঠিক তেমন বাস, এই কথাগুলো যেরকম আছে ঠিক আর একটা প্রবাদ আমাদের বাংলাতেও আছে, পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে। তো এদের পরিস্থিতি হয়েছে তাই।
ওরাই পাঠাচ্ছে। আতঙ্ক তো বর্ডার করলে বাস করছে, থাকতেই হবে আতঙ্ক। আমরা যাতে শান্ত থাকে বর্ডার, আমাদের ইয়ে বাংলাদেশ পাশাপাশি দেশ, তারা যদি ভালো থাকে।
নদিয়ার ভারত বাংলাদেশ বর্ডার থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।